আমি যে গরিবের মেয়ে, ও হাই গো আপনি রাজার কুমার গো, ও হাই গো আপনি রাজার কুমার।
দাঁড়াও কন্যা, তুমি এই গহীন বনে একা একা কি করছো?
কই, আমি তো বাড়িতে যাচ্ছি, কিন্তু আপনি কে?
আমি আমি হারুন বাদশা, শিকার করতে এসেছি, আর শিকার করতে এসে আমি তোমায় দেখে ফেললাম। তোমার তোমার পরিচয় যে আমাকে দিতে হবে।
চিনি না গো, জানি না গো, হই আমি চিনি না তো মারে গো, ও আমি চিনি না তোমারে। দেখুন, আপনি আমার পথ ছেড়ে দিন, আমাকে বাড়িতে যেতে।
আমি কিছুতেই পথ ছাড়বো না, পরিচয় না দিলে আমি কিছুতেই যেতে দেব না।
না, আমি আপনাকে দিতে পারবো না। আমি যে গরিবের মেয়ে, ও হাই গো আপনি রাজার কুমার গো, ও হাই গো আপনি রাজার কুমার।
পরিচয় না দিলে আমি কিছুতেই যেতে দেব না।
পরিচয় দিয়েছি তো, এখন আমাকে যেতে দিন।
আমার সাথে গেলে কন্যা, ও কন্যা হবে আমার রানী, ও কন্যা হবে আমার রানী।
না না কুমার, তা যে হতে পারে না, কারণ আমি গরিবের মেয়ে।
বলো,
আপনি দয়া করে আমার পথ ছেড়ে দিন।
ছাড়বো না, আমি তোমাকে নিয়েই যাব।
আমি যে গো গরিবের মেয়ে। ও কুমার, আপনি রাজার ছেলে গো, ও হাই গো, আপনি রাজার ছেলে।
তাতে কোনো সমস্যা নেই, আমি তোমাকে,
না কুমার, গরিব ধনের ভালোবাসা কিছুতেই হতে পারে না।
দাঁড়াও, আমি তোমায় ভালোবেসে ফেলেছি। চন্দ্র সূর্য সাক্ষী রেখে ও কন্যা কথা দিলাম আমি, ও কন্যা কথা দিলাম আমি।
সত্যি বলছেন?
চন্দ্র সূর্য সাক্ষী রেখে আমি তোমায় কথা দিচ্ছি, আমি ভুলবো না তোমাকে। চন্দ্র সূর্য সাক্ষী রেখে ও কন্যা কথা দিলাম আমি, ও কন্যা কথা দিলাম আমি।